স্নায়ুতন্ত্রের পার্ট টু নিয়ে আলোচনা। পার্ট ওয়ানে আমরা বিস্তারিত ব্যাখ্যা করেছি, আজকে একইভাবে পার্ট টু এর আলোচনা থাকবে। স্নায়ু গ্রন্থি থেকে শুরু। স্নায়ু গ্রন্থি কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বাইরে কয়েকটি স্নায়ু কোষের কোষ দেহগুলি যোগকলার আবরণী পরিবেষ্টিত যে ঈষৎ স্ফীত গ্রন্থি সৃষ্টি করে তাকে স্নায়ু গ্রন্থি বলে বা নার্ভ গ্যাংলিয়ন। নার্ভ গ্যাংলিয়নের কাজ কি? স্নায়ু সৃষ্টি করা। স্নায়ু সৃষ্টি করা, বিশেষ রস নিউরোসিক্রেশন রক্ষণ করা। ঠিক আছে, এক নম্বর পয়েন্টটা মনে রাখবে, স্নায়ু সৃষ্টি করা হলো স্নায়ু গ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়নের কাজ। স্নায়ু সন্নিধি কি? দুটি নিউরনের সংযোগস্থলে একটি নিউরনের শেষ এবং অপর নিউরনের শুরু, তাকে সাইন্যাপস বা স্নায়ু সন্নিধি বা প্রান্ত সন্নিকর্ষ বলে। দুটি নিউরনের সংযোগস্থলকে স্নায়ু সন্নিধি বা সাইন্যাপস বলে। ঠিক আছে, গঠন কি? সাইন্যাপস প্রধানত অ্যাক্সনের শেষ প্রান্ত ও ডেন্ড্রনের শুরু দিয়ে গঠিত। তারপর আসবো স্নায়ুতন্ত্রের প্রকারভেদ। প্রধানত তিনটি ভাগে ভাগ করা হয়, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, তারপর প্রান্তীয় স্নায়ুতন্ত্র এবং স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি অংশ আছে? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে আছে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড। তার প্রশ্ন হতে পারে মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ড কোথায় অবস্থিত? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে অবস্থিত। প্রান্তীয় স্নায়ুতন্ত্রে কি কি অবস্থিত? করোটিক স্নায়ু এবং সুষুম্না স্নায়ু কোথায় অবস্থিত? অবস্থিত প্রান্তীয় স্নায়ুতন্ত্রে। করোটিক স্নায়ু আছে বারো জোড়া, তাহলে করোটিক স্নায়ু হচ্ছে বারো জোড়া এবং সুষুম্না স্নায়ু হচ্ছে একত্রিশ জোড়া। সুষুম্না স্নায়ু একত্রিশ জোড়া, করোটিক স্নায়ু বারো জোড়া। এরপর আসবো মস্তিষ্ক। মানুষের মস্তিষ্কটি করোটির মধ্যে সুরক্ষিত থাকে, ত্রিস্তরী মেনিনজেস পর্দা বিস্তৃত থাকে। তাহলে মস্তিষ্কটি কি দ্বারা বেষ্টিত থাকে? ত্রিস্তরী মেনিনজেস দ্বারা বেষ্টিত থাকে। মেনিনজেসের আবার তিনটি স্তর আছে, ডুরামেটার, পিয়ামিটার এবং অ্যারকনিয়েট মেটার। মস্তিষ্ক প্রাণীদের বুদ্ধি, চিন্তা, স্মৃতি, দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চাপ, তাপ, স্পর্শ ইত্যাদি অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণ করে। তাহলে চিন্তা, বুদ্ধি, দর্শন, শ্রবণ, ঘ্রাণ, চাপ, তাপ, স্পর্শ এগুলি কে নিয়ন্ত্রণ করে? মস্তিষ্ক। তবে মস্তিষ্কের বিভিন্ন অংশ আছে, কি কি আছে? মস্তিষ্কের অংশ প্রধানত তিনটি, কি কি? অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক।
মানুষের মস্তিষ্কে কত কোটি স্নায়ুকোষ থাকে? প্রায় দশ শত কোটি স্নায়ুকোষ থাকে। মানুষের মস্তিষ্কে প্রায় দশ শত কোটি স্নায়ুকোষ থাকে এবং ততোধিক নিউরোগ্লিয়া থাকে। একজন পূর্ণবয়স্ক মানুষের মস্তিষ্কের ওজন এক দশমিক তিন ছয় কেজি, এক দশমিক তিন ছয় কেজি। একজন পূর্ণবয়স্ক প্রাপ্ত মানুষের মস্তিষ্কের ওজন এক দশমিক তিন ছয় কেজি এবং স্নায়ুকোষ থাকে, মস্তিষ্কের স্নায়ুকোষ থাকে প্রায় দশ শত কোটি, দশ শত কোটি। অগ্র মস্তিষ্কের অংশ কি কি? অগ্র মস্তিষ্ক টেলেনসেফালন এবং ডাইনসেফালন দুটি ভাগে বিভক্ত এবং অগ্র মস্তিষ্কের গুরু মস্তিষ্ক এবং থ্যালামাস, হাইপোথ্যালামাস অবস্থিত। তাহলে গুরু মস্তিষ্ক অগ্র মস্তিষ্কের একটা অংশ, গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স এবং থ্যালামাস, হাইপোথ্যালামাস। এই প্রতিটি অংশের আলাদা আলাদা কাজ আছে, সেই কাজগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। পরবর্তীতে আমরা কাজগুলো নিয়ে আলোচনা করব। তারপর মধ্য মস্তিষ্ক, তারপর পশ্চাৎ মস্তিষ্কের অংশ কি কি? পন্স, লঘু মস্তিষ্ক এবং সুষুম্না শীর্ষক। তাহলে সুষুম্না শীর্ষক, পন্স এবং লঘু মস্তিষ্ক হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ এবং থ্যালামাস, হাইপোথ্যালামাস, গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স এগুলো হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ। এবার আসবো এদের অবস্থান এবং কাজ। প্রথমে আসবো সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্ক কোথায় অবস্থিত? এটি অগ্র মস্তিষ্কে অবস্থিত, করোটির বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত। কাজ কি? গুরু মস্তিষ্ক প্রাণীদের চিন্তা, স্মৃতি, বুদ্ধি প্রভৃতি মানসিক বোধ নিয়ন্ত্রণ করে। মানসিক বোধ নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক, তার মধ্যে পড়ে চিন্তা, স্মৃতি, বুদ্ধি। তারপর চাপ, তাপ, ব্যথা, শ্রবণ, দর্শন, ঘ্রাণ ইত্যাদি স্পর্শবোধ নিয়ন্ত্রণ করে গুরু মস্তিষ্ক। তাহলে স্পর্শবোধ এবং মানসিক বোধ নিয়ন্ত্রণ করে কে? গুরু মস্তিষ্ক। এটা পয়েন্টটা মনে রাখবে, স্পর্শবোধ এবং মানসিক বোধ। স্পর্শবোধের মধ্যে পড়ে চাপ, তাপ, ব্যথা, শ্রবণ, দর্শন, ঘ্রাণ, এগুলো স্পর্শ বোধের মধ্যে পড়ে এবং মানসিক বোধের মধ্যে পড়ে স্মৃতা, চিন্তা, স্মৃতি, বুদ্ধি। এগুলো হচ্ছে তোমার গুরু মস্তিষ্কের কাজ। এরপর আসবো থ্যালামাস।
থ্যালামাস কোথায় অবস্থিত? অগ্রমস্তিষ্কে অবস্থিত, যা গুরু মস্তিষ্কের নিচে। কাজ কি কি? প্রেরক স্থান, ঘ্রাণ প্রবাহ ছাড়া সব রকম সংজ্ঞাবহ স্নায়ু প্রবাহ থ্যালামাসের মধ্য দিয়ে গুরু মস্তিষ্কে প্রবেশ করে। থ্যালামাস একটি গুরুত্বপূর্ণ প্রতিবর্তী কেন্দ্র। বিভিন্ন আবেগজনিত প্রতিক্রিয়াগুলি যেমন ক্রোধ, পীড়ন থ্যালামাসের মধ্যেই ঘটে। ক্রোধ, পীড়ন, ঠিক আছে, আবেগজনিত প্রতিক্রিয়া, এই পয়েন্টটা মনে রাখবে। আবেগজনিত প্রতিক্রিয়া, ক্রোধ, পীড়ন, এগুলো থ্যালামাসের মধ্যে ঘটে। তারপর আসবো হাইপোথ্যালামাস কোথায় অবস্থিত? অগ্রমস্তিষ্কে। হাইপোথ্যালামাস সমবেদী ও পরা সমবেদী উভয় প্রকার স্নায়ুতন্ত্রকে নিয়ন্ত্রণ করে। এটি ক্ষুধা, তৃষ্ণা, হাসি, কান্না, উত্তেজনা, উদ্বেগ প্রভৃতি মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে। মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে। ক্ষুধা, তৃষ্ণা, হাসি, কান্না, উত্তেজনা, উদ্বেগ, মানসিক আবেগ নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। তারপর আসবো মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক কোথায় অবস্থিত? অগ্র মস্তিষ্ক পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে অবস্থিত। কি নিয়ন্ত্রণ করে? দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করে। দর্শন ও শ্রবণ নিয়ন্ত্রণ করে মধ্য মস্তিষ্ক। অক্ষিগোলকের বিচলন ও আলোক প্রতিবর্ত নিয়ন্ত্রণ করে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। আলোক প্রতিবর্ত এবং অক্ষিগোলকের বিচলন কে নিয়ন্ত্রণ করে? উত্তর হচ্ছে মধ্য মস্তিষ্ক। আলোক প্রতিবর্ত এবং অক্ষিগোলকের বিচলন নিয়ন্ত্রণ করে মধ্য মস্তিষ্ক। তারপর পন্স বা যোজকের কাজ, এটি মধ্য মস্তিষ্কের নিচে সুষুম্না শীর্ষকের উপর অবস্থিত, অর্থাৎ পশ্চাৎ মস্তিষ্কে অবস্থিত। পন্স পঞ্চে অবস্থিত মূত্রনালীর নিয়ন্ত্রক স্নায়ুকেন্দ্র ডেট্রুসর পেশির সংকোচন ঘটিয়ে মূত্রত্যাগে সহায়তা করে। তাহলে মূত্রত্যাগে সহায়তা করে কে? পঞ্চ বা যোজক। পঞ্চে অবস্থিত শ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকেন্দ্র শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে। তারপর লঘু মস্তিষ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা। এটি হলো পঞ্চ এবং শোষকের সংযোগস্থলে করোটির পশ্চাৎভাগে অবস্থিত, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে কে? লঘু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে এবং প্রত্যাবর্তী স্নায়ু কেন্দ্র রূপে কাজ করে। তারপর সুষুম্না শীর্ষক, এটি পঞ্চ ও সুষুম্না কাণ্ডের মাঝখানে অবস্থিত। হৃদক্রিয়া শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে, হৃদক্রিয়া শ্বাসক্রিয়া নিয়ন্ত্রণ করে এবং ঘাম নিঃসরণ করে। ঘাম নিঃসরণ করে কে? সুষুম্না শীর্ষক। তারপর সুষুম্না কাণ্ড কোথায় অবস্থিত? মেরুদণ্ডের নিউরাল ক্যানালে অবস্থিত। মেরুদণ্ডের নিউরাল ক্যানালে অবস্থিত।
মানে এর বিস্তৃত কত? পঁয়তাল্লিশ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট হয়। সুষুম্না কাণ্ডটা পঁয়তাল্লিশ সেমি হয়। এই যে মস্তিষ্ক থেকে মেরুদণ্ডে যে এটা থাকে, এখানে সুষুম্না সুষুম্না কাণ্ড বলা হয়। এই অংশটিকে কি বলা হয়? সুষুম্না কাণ্ড। ঠিক আছে, এর দৈর্ঘ্য কত হচ্ছে? পঁয়তাল্লিশ সেমি। মেরুদণ্ডের নিউরাল ক্যানালে অবস্থিত। বিভিন্ন ধরনের সহজাত প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। সহজাত প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে কে? সুষুম্না কাণ্ড। মস্তিষ্ক থেকে স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে, মস্তিষ্ক থেকে স্নায়ু উদ্দীপনা গ্রহণ করে সুষুম্না কাণ্ড। পেশি ও আন্তর্যন্ত্রীয় অঙ্গ প্রত্যঙ্গের কাজের মধ্যে সমন্বয় সাধন করে। তারপর আসবো মেনিনজেস অবস্থান কোথায়? মস্তিষ্ক সুষুম্না কাণ্ডকে বেষ্টন করে অবস্থান করে। মস্তিষ্ক ও সুষুম্না কাণ্ডকে বাইরের আঘাত থেকে রক্ষা করে মেনিনজেস। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে মস্তিষ্ক সুষুম্না কাণ্ডকে বাইরের আঘাত থেকে কে রক্ষা করে? সঠিক উত্তর হবে মেনিনজেস। তাহলে অবস্থানটা হচ্ছে মস্তিষ্ক সুষুম্না কাণ্ডকে বেষ্টন করে অবস্থান করে। সিএসএফ, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গহ্বরে এবং সাব অ্যারাকনয়েড স্থানে অবস্থিত। কাজ কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সুরক্ষা প্রদান করে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে সুরক্ষা প্রদান করে সিএসএফ এবং স্নায়ুকোষকে পুষ্টিদ্রব্য অক্সিজেন সরবরাহ করে। তাহলে সিএসএফ এর কাজ কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে রক্ষা করা এবং স্নায়ুকোষকে পুষ্টিদ্রব্য ও অক্সিজেন সরবরাহ করা।